আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশের পাঁচটা ইসলামী ব্যাংক মিলে কিন্তু একটা সমন্বিত একটা ব্যাংক হচ্ছে ইউনাইটেড ইসলামিক ব্যাংক। তো এখন বিষয় হচ্ছে যে আমরা যারা ছোট ছোট আমানত, যারা ইসলামিক মন মাইন্ডেড ছিলাম, তারা ছোট ছোট আমানত কিন্তু ইসলামী ব্যাংকগুলোতে রাখতাম, কারণ সরকারি ব্যাংকগুলোতে সরাসরি সুদের কথা বলা হয়, সেজন্য আমরা কিন্তু ইসলামিক ব্যাংকগুলোতে রাখতাম। তা প্রত্যেকটা ইসলামিক ব্যাংক এখন আমরা দেখতেছি যে দুর্নীতিগ্রস্ত। তো আপনারা যারা সরকারি ব্যাংকে রাখেন তারা তো সরাসরি সুদের কথা বলা আছে বলে আমরা ওখানে কিন্তু রাখতে পারি না। তো ইসলামী ব্যাংক যেহেতু সবগুলোই দুর্নীতিগ্রস্ত, তো এখন এই মুহূর্তে আমাদের মতো ছোট ছোট যারা আমানত দার আছে বা আমানত রাখে বা ছোট ছোট কিছু কিছু করে গোছানোর চেষ্টা করে, তারা আসলে এখন একটা প্রকার বিপদেই বলা যেতে পারে। তো এমতো অবস্থায় কি করা যেতে পারে, আপনাদের সুপরামর্শ কামনা করতেছে এবং আপনাদের সুযোগ্য মতামত কামনা করতেছি। তো এইটাই বলেই আজকের ভিডিওটা মূলত এর বিষয় পড়াই ছিল। তো আমারও কিন্তু একটা ছোট আমানত ছিল যেটা একটা ইসলামী ব্যাংকে ছিল, কিন্তু তারা বিশেষ করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কিন্তু এখন বেহাল দশা। আমার এই ব্যাংকে একটা আমানত ছিল, সে আমানতটা কিন্তু তারা এখন দিচ্ছে না, বা তারা কবে দিবে এরও কিন্তু কোনো ঠিক নাই। তো আপনারা জানেন যে ইউনূস সরকারের পিএস কিন্তু একটা কথা বলছে যে যেহেতু একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে ছোটো ছোটো যেসব আমানতগুলো আছে এগুলো দ্রুত ফেরত দেওয়া যায়, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি কিন্তু যেসব ইসলামী ব্যাংকগুলোতে যারা চাকরি করে বিশেষ করে তারাও যাতে চাকরি না হারায় সেরকম একটা কিন্তু ব্যবস্থা বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দেখা যাক সর্বশেষ কি হয়, শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি যে কি ঘটনা ঘটে। তো সবাই দোয়া করবেন এবং বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশ থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি সে তৌফিক দান করুক।